Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
الله صلاة وسلاما عليك يا حبيب الله। খাতাকে মাফ করে দাও। আয় রাব্বুল আলামিন, মহারায়ের সমস্ত সওয়াবকে বিশ্বের।
বারোই বারোই রবিউল আওয়াল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিবস উপলক্ষে তাজপুর প্রদীপডাঙ্গা রশিদিয়া সুন্নি মাদ্রাসার উল্লেখে এবং তাজপুর গ্রামের প্রত্যেক গ্রামবাসীর, তাজপুর না শুধু গোটা হুমায়ুনপুর অঞ্চলেই প্রত্যেক গ্রাম থেকে আমাদের প্রতি বছর নেয়। এবছর একটা জুলুস বা মিছিল বের হয়, এবারও বের হয়েছে। আমরা এই মিছিলের মাধ্যমে বোঝাতে চাই যে সারা বাংলা জুড়ে, সারা ভারতবর্ষ জুড়ে সম্প্রীতির যে আমাদের বার্তা, সে সম্প্রীতির বার্তা আমরা পৌঁছাতে চাই যে আমরা এখানে ভারতবর্ষে সমস্ত জাতি, সমস্ত মানুষ, কোনো ভেদাভেদ নেই। আমরা রসুল পাকের যে নীতি আমাদেরকে শিখিয়েছে, রসুল পাক যে বাণী আমাদেরকে শিখিয়েছে, সেই বাণীকে আমরা প্রচারিত করতে চাই। আজকের দিনটা খুব খুশির দিন, আজকের দিনটা খুব আনন্দর দিন। আর ছোট থেকে বড় অবধি, বাচ্চা থেকে বুড়ো অবধি প্রত্যেকেই আজকের দিনে খুশি মানাচ্ছে। আমাদের ওয়েদার খারাপ, প্রতি বছর আমাদের এখানে কয়েক হাজার কয়েক হাজার মানুষ নিয়ে আমাদের এই মিছিলটা হয়। এবারও হাজার কমসে কম হাজার থেকে দুই দু হাজার মানুষ ছিল, কিন্তু অন্য অন্য বছর গোটা হাতে ফিল্ডে দশ থেকে বিশ হাজার লোক আমাদের কিন্তু এখানে হয়। আজকে মিছিল আমরা করেছি এবং আমরা এই জন্য শান্তির বার্তা পৌঁছে দিতে চাই এবং প্রত্যেককে আমরা এই দিনটা পালন করি এই কারণেই যে রসুল ছাড়া পৃথিবী তৈরি হতো না, রসুল ছাড়া দুনিয়া সৃষ্টি হতো না, যে রসুলের জন্যে সমস্ত পৃথিবীকে মাখলুকাতকে সৃষ্টি করেছেন, তার দিনটাকে আজকে আমরা তার জন্মগ্রহণ করেছিলেন, তিনি আমাদের পৃথিবীতে এসেছিলেন, সেই দিনটাকে আমরা পালন করছি। এই দিনটা আমরা খুশি পালন করলাম। আমরা চাইবো আজকের দিনটা মনে রেখে আমরা সম্প্রীতির বার্তা মানুষের কাছে পৌঁছে দেবো। হিন্দু মুসলমান সবাই বসবাস করব। কোনো ধর্ম, আমাদের রসুল বলেছেন যে নিজ ধর্ম নিজের কাছে, কিন্তু কোনো ধর্মকে আক্রমণ করা যাবে না। সেই বার্তা কিন্তু আমরা পৌঁছে দিলাম, সেই বার্তা সারা বাংলা জুড়ে পৌঁছে দিলাম।
আপনার নাম?
আমার নাম আহতাবুদ্দিন, আমি হরিহরপাড়া,
বলুন।
আমার নাম আহতাবুদ্দিন, আমি তাজপুর গ্রামবাসী।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.